ঘরোয়া উপকরণ দিয়ে আপনি কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারেন কাতলা মাছের কালিয়া একদম বিয়েবাড়ির মতো। এত যে মজা হবে তার জন্য আমার রেসিপিটা পুরোপুরি দেখবেন এবং সুন্দর একটা কমেন্টস করে যাবেন। প্রথমেই আমি কাতলা মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তা মোটামুটি ধরেন 10 মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা ইনস্ট্যান্টও ভেজে নিতে পারেন। তারপরে আমি ননস্টিকে সুন্দর করে ভাজি বসিয়ে দিলাম। আপনারা তো জানেনই আমি সবসময় ননস্টিকেই যে কোনো ভাজি বড়া করি, কারণ ওতে কিন্তু তেলও যেমন কম লাগে তেমনি কিন্তু মাছ ভেঙে যায় না। যাই হোক, সুন্দর করে মাছটা ভেজে নিচ্ছিলাম। আরেকটা টিপস আপনাদের বলে রাখি, যখন কড়াইয়ের মধ্যে তেল দিবেন বা ননস্টিকে তেল দিবেন, তেল দেওয়ার পরে তার মধ্যে একটু লবণের ছিটা দিয়ে দিবেন, দেখবেন আর কখনোই নিচে লাগবে না, কড়াইয়ের তলা নিতেও লাগবে না। আমার দিয়ে কাতলা মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি মোটামুটি দুপাশ একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন এবং বেশ খানিকটা ঝিরিমিরি ঝিরিমিরি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আপনি প্ল্যান্ট করেও দিতে পারেন, আবার আমার মতো করেও দিতে পারেন। অনেকেই রসুন আদা ইউজ করেন, কিন্তু আমি করলাম না, কারণ আমার রসুন আদার ফ্লেভারটা ভালো লাগে না কালিয়ার মধ্যে। তারপরে হচ্ছে বেশ খানিকটা টমেটো কুচি দিয়ে দিলাম। আপনারা সবগুলো উপকরণই কিন্তু ব্লেন্ড করে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো এভাবে আমার কাছে একটু টেস্ট বেশিই লাগে। এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, যা যা প্রয়োজনীয় মশলা সব কিছু দিয়ে দিলাম। এগুলো যখন ভালো করে ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দিব টক দই। টক দইটা এই পর্যায়ে আমি অ্যাড করলাম না, কারণ আমি ভালো করে মশলাটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে টক দই অ্যাড করব। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলে হচ্ছে মশলাটা আর কখনো তলানিতেও লাগবে না আর পুড়বেও না। আপনারা এভাবে করে রান্না করে দেখবেন একদম অন্যরকম ফ্লেভারের একটা টেস্টি মাছ রান্না হয়ে যাবে এবং খুবই ভালো লাগবে। তারপরে এর মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে বেশ খানিকটা সময় নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছিলাম মশলাটা। যে কোনো তরকারি রান্নার আগে কিন্তু মশলা ভেজে নেওয়াটা খুবই জরুরি। মশলা ভেজে যদি ভালোভাবে না নেন তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তারপর আমার মশলার উপর যখন তেলটা ভেসে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো এড করে দিব। এবং আমি জাস্ট যখন মশলাটা ভাজছিলাম, এই ভাজার সময় এত সুন্দর একটা অ্যারোমা আসছিল, মনে হচ্ছিল আমার বন্ধুরা যখন এরকম রান্না করবে তখন অবশ্যই তারা আমার এই ভিডিওটা দেখে অনেক খুশি হবে। আর অবশ্যই কিন্তু আমার রেসিপিতে একদিন হলেও রান্না করে দেখবেন। তো যখন তেল ভেসে আসলো তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা কাতলা মাছগুলো এবং কাতলা মাছগুলো দিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এটার মধ্যে খুব বেশি একটা ঝোল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এক ফাঁকে আমি একটু গরম মশলা গুঁড়োও অ্যাড করে দিব একদম লাস্ট পর্যায়ে। আর আরেকটু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম যাতে হচ্ছে আমার রান্নাটার জন্য পর্যাপ্ত জলটা থাকে। তো আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী মাছ এবং ঝোলের পরিমাণটা রেখেছি ব্যালেন্স মতো, এই জন্য আপনারা আপনাদের পরিমাণ বুঝে অবশ্যই ব্যবহার করবেন জলটুকু।
আমি কিন্তু অলরেডি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি এবং কাতলা মাছটা বেশ এখন লো আছে, জাস্ট রেখে দিব এবং রেখে দেওয়ার পরে ফাইনাল লুকটা আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার কাতলা মাছের কালিয়া রেডি। বন্ধুরা, আপনাদের সাথে আমি খুবই সহজ ঘরোয়াভাবে কাতলা মাছের কালিয়ার রেসিপিটা শেয়ার করলাম। কাতলা মাছের কালিয়ার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য।